Good morning guys. তো দেখো সকালে উঠে পড়েছি, উঠেই রেডি হয়ে পড়েছি। মামি ফোন করেছিল যেতে, তো এই জন্য আমি আর মেঘা যাবো। তো সাইকেল নিয়ে যাব এখান থেকে এখানে বাবুরহাট, তো কোনো দরকার আছে হয়তো। তো দেখো পৌঁছে গেছি মামির বাড়ি। গরম, সাইকেল চালিয়ে গেছি, তো শুয়ে পড়েছি। দেখো মেঘাও শুয়ে আছে। তো এটা আরাধ্যা মানে মামির মেয়ে। তো মেঘা মোবাইলে হ্যাঁ নাচার ভিডিও দেখাচ্ছিল বর বউয়ের। তো বসে পড়লাম খেতে, অনেক আইটেম ছিল, তো এতটুকু আইটেম দেখালাম, পুরো আইটেম দেখাইনি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, কেন বেশি দেরি করব না। তো এ দেখো আমি আর মেঘা তো ওখানে দাঁড়িয়েছি, ট্রেন আসবে বলে দেখবো। তো ট্রেন আসছে, দেখতেই পাচ্ছ। তো এসে এখন বাড়ি চলে যাব। তো টাটা।